নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আজকের গুরুত্বপূর্ণ যে খবর, সেই খবর নিয়ে আপনাদের সামনে এসেছি। দর্শক, আপনাদের সামনে একটি বিশেষ খবর, বিশেষ নিউজ বলা যেতে পারে, এক্সক্লুসিভ নিউজ, যেটা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। সেটা হচ্ছে যে হাইকোর্ট একদম SSC দপ্তরের যারা চেয়ারপারসন আছেন, যারা তত্ত্বাবধান করেন, যারা পরিচালনা করেন, সেই সংস্থাকে, SSC দপ্তরের সংস্থাকে তাদের যে আইনজীবী রীতিমতো তুলোধনা করলেন। শুধু তাই নয়, একদম পরিষ্কার ভাষায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানতে চাইলেন যে মাথায় বন্দুক ঠেকাতে আমরা চাইছি না, আপনাদের অবস্থান ঠিক করুন, আপনারা কোন দিকে আছেন। আপনারা কলকাতা হাইকোর্টে একবার বলছেন যে আমরা সমস্ত প্যানেল ক্যান্সেল করে দিচ্ছি, আবার সুপ্রিম কোর্টে গিয়ে বলছেন কি যে আমাদেরকে জবরদস্তি করা হয়েছে, জোর দেওয়া হয়েছে, চাপ দেওয়া হয়েছে। এই যে কথাগুলো আপনারা বলছেন, এইটা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ধরনের আচরণ একটা সরকারি সংস্থার কাছ থেকে আশা করা যায় না। ঠিক এই ভাষায় কিন্তু রীতিমতো তুলোধনা করলেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাবর রশিদ। এই দুজনের যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ থেকে একদম পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে আগামী 15ই ডিসেম্বর আপনারা সকল যে সদস্য আছেন SSC বোর্ডের যারা মেম্বার, তাদেরকে নিয়ে মিটিং এ বসুন। আপনারা কি করতে চাইছেন বা কি করবেন তার পরিকল্পনা করুন, করে হলফনামা জমা করুন আগামী 18ই ডিসেম্বর 2023-এর মধ্যে। সেই দিনকে এই মামলার শুনানি আবার হবে। দর্শক, SSC দপ্তরকে যেভাবে একের পর এক ধাক্কা মারছে কলকাতা হাইকোর্ট, এদের কিন্তু কোনো লজ্জা নেই। ঠিক যেভাবে রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কোনো লজ্জা নেই, লাজ লজ্জা সমস্ত কিছু বিসর্জন দিয়ে চলে এসছে। আসলে উনি ভাবছেন, মাননীয় মমতা ব্যানার্জি তিনি কি ভাবছেন? তিনি ভাবছেন যে পশ্চিমবঙ্গের বহু ক্লাব তার হাতে আছে, প্রচুর লোককে তিনি পয়সা বেলন সারা বছর, সুতরাং ভোটে আমি ঠিক যেভাবে হোক আমার মেশিনারি দিয়ে জিতে নেব। কোর্ট কি বলছে ও বাদ দাও, কোর্টের কিছু তোয়াক্কা করি না। এই জিনিসটা ভাবনা চিন্তা থেকেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে। তা নাহলে এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা একেবারেই ক্ষীণ থাকার কথা। যেখানে একটা সরকারের SSC দপ্তর যেখানে প্রত্যেকটা মানুষ শিক্ষিত, তারা জানে ভারতবর্ষের আইন কি, রাজ্য সরকারের আইন কি, SSC র আইন কি, সেই আইনকে তোয়াক্কা না করে যা খুশি তাই করছেন। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আজকে কিন্তু রীতিমতো এই ভাষায়, একদম তির্যক ভাষায় মন্তব্য করেছেন যে আপনারা যখন জানলেন যে দুর্নীতি হয়েছে, আপনারা তখন কোনো স্টেপ নিলেন না কেন? এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারেনি SSC র যারা আইনজীবী আছেন, তারা একদম চুপ করে বসেছিলেন, চুপ করে রগদ দেখছেন। আর কতদিন রগদ দেখবেন? রগদ দেখার অবস্থায় নেই আর। এবারে আপনাদের খেলা শেষের দিকে। কলকাতা হাইকোর্ট যেভাবে আপনাদেরকে তুলোধনা করছে, একজন শিক্ষিত মানুষ হয়ে আপনারা যারা দায়িত্বে আছেন তাদের একবারও মনে হচ্ছে না যে আমরা এই কাজটা ভুল করছি? ভুল স্বীকার করে নিজেদেরকে শুধরাবার এইটুকু প্রয়োজন মনে করছেন না। আজকে কলকাতা হাইকোর্ট যখন আপনাদেরকে তুলোধনা করছে, তারপরে আপনারা প্রেস কনফারেন্স করে কি বলছেন? প্রেস কনফারেন্স করে আপনারা বলছেন যে না, আমাদের কোনো কিছু ভুল হয়নি। ভুল হয়নি তাহলে এতগুলো লোকের চাকরি হলো না কেন? কোন কোন লোকের চাকরি হয়েছে যারা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি পেয়েছে, তারা কি করে চাকরি পেল? ওএমআর সিট ট্র্যাপ হলো কি করে? এত জাল ওএমআর সিট কি করে বিভিন্ন নেতা নেত্রীর বাড়ি থেকে পাওয়া যাচ্ছে? আপনারা বলছেন কোনো ভুল হয়নি, কোনো অন্যায় হয়নি, কোনো কিছু হয়নি। কলকাতা হাইকোর্টে গিয়ে একরকম বলছেন, সুপ্রিম কোর্টে আরেক রকম বলছেন, বাংলার দালাল সংবাদ মাধ্যমের সামনে আপনারা আরেক কথা বলছেন, আর বাংলা সংবাদ মাধ্যম নিউজটা কভারেজ করে, কোনো প্রশ্ন করতে জানে না, প্রশ্ন করে না। তারা কেন প্রশ্ন করে না? কোন ভয় করে না? একটাই মাত্র ভয়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিজ্ঞাপন। শুধু কি টাকার বিনিময়ে বিজ্ঞাপনটাই বড়? মানুষকে সেবা দেওয়া সেটা বড় নয়। সাংবাদিকতার প্রথম শর্তটাকে বিসর্জন দিয়ে দিচ্ছে এই বাংলার সংবাদ মাধ্যমগুলো। তাদের সামনে রীতিমতো প্রেস বাইট করে বলছে, সেই সময় উচিত পরিষ্কারভাবে তীব্র ভাষায় আক্রমণ করা যে যদি আপনারা এত মিথ্যে কথা বলছেন না, যদি আপনারা মনে করছেন যে আপনারা সব ঠিকঠাক বলছেন, কোনো দুর্নীতি হয়নি, তাহলে যে ছাত্রছাত্রীরা যারা হবু শিক্ষক তারা রাস্তায় কি করে বসে আছে? যাদের মেরিট লিস্টে নাম উঠেছে, যারা মেরিট লিস্টে নাম নেই, ফাঁকা খাতায় জমা দিয়েছে, তারপরে চাকরি পেয়েছে, পেল কি করে? তাহলে বলছেন আপনারা কোনো অন্যায় করেননি, কোনো ভুল করেননি। কলকাতা হাইকোর্টের ভেতরে গিয়ে আপনারা জুজু হয়ে থাকেন, চিৎকার করতে গেছিলেন, কি হলো?
চিৎকার করতে গেছিলেন, মহামান্য বিচারপতি অমৃতা সিনহা রীতিমতো চুপ করিয়ে দিয়েছে, বলছে চিৎকার করার জায়গা এটা নয়, এটা কোনো বাজার নয় যে আপনি চিৎকার করবেন। এই ধরনের বক্তব্য শোনার পরেও নির্লজ্জের মতন প্রেস কনফারেন্স করে সেখানে বলা হচ্ছে SSC দপ্তর থেকে যে কোনো অন্যায় হয়নি, কোনো ভুল হয়নি, কোনো দুর্নীতি হয়নি। দর্শক, আমরা এই নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি, তার কারণ হচ্ছে কলকাতা হাইকোর্টের আজকে ডিভিশন বেঞ্চ রীতিমতো বলে দিয়েছে, বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদ, এই দুজনের যে ডিভিশন বেঞ্চ, তারা বলে দিয়েছে একদম পরিষ্কার ভাষায় 15/12/2023-এ আপনাদের যত সদস্য আছে, যারা মেম্বার আছে বডিতে, তাদেরকে নিয়ে বসে আপনারা ঠিক করুন যে আপনারা কি করবেন, কি করতে চাইছেন। যাদের চাকরি পেয়েছে, যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি যাবে কি যাবে না, যারা চাকরি পায়নি তারা কিভাবে চাকরি পাবে, এই সমস্ত কিছু নিয়ে আপনারা ভুল করেছেন কি করেননি, কি আপনারা চাইছেন সেইটা নিয়ে মিটিং করুন। করার পর 18 তারিখে আপনারা হলফনামা দিয়ে জানান যে আমরা এটা চাইছি, তারপর আমরা বিবেচনা করব, তারপর আমরা শুনানি করব যে কি করা উচিত আর কি করা উচিত নয়। ভাবুন দর্শক, কলকাতায় বুকে, রাজ্যের বুকে একটা SSC দপ্তর, যেখান থেকে সাধারণ ঘরের ছেলেমেয়েরা পাস করে চাকরি পায়, যেখান থেকে সাধারণ ছেলে মেয়েদের কোয়ালিটি বিচার করা হয়, যেখান থেকে সাধারণ ছেলে মেয়েদের যে যোগ্যতা, সেই যোগ্যতার মাপকাঠি মাপে যারা, তাদের আজ এই করুণ অবস্থা, তাদের এই নির্লজ্জ অবস্থা। তবুও তারা লজ্জায় মুখ ঢাকে না, তবুও তারা লজ্জায় মাথা নিচু করে না, তবুও তারা নির্লজ্জের মতন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তবুও তারা নির্লজ্জের মতন প্রেস কনফারেন্স করে বলছে যে আমরা কোনো ভুল করিনি। এর থেকে বড় লজ্জা, এর থেকে বড় ধিক্কার আর কি হতে পারে? দর্শক, আমরা আপনাদের সামনে কলকাতা হাইকোর্টের আজকের এই গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, যদি কোনো বক্তব্য থাকে, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।